ইসলামপ্রেমী জনসাধারণের জন্য সুখবর। দেখতে পাচ্ছেন আমাদের কুশি টিভির পর্দায়, আবারও বলছি, ইসলামপ্রেমী জনসাধারণের জন্য সুখবর। লালা নিয়ামতপুর অঞ্চলের সর্বপ্রথম আন্তর্জাতিক নাতে রাসুল সাল্লাল্লাহু আলাই সাল্লাম 29শে জানুয়ারি। প্রস্তুতি চূড়ান্ত। আজ জুম্মার নামাজ পড়ে টান্টুর পীরজাদা আব্দুল বাছিত সাহেব ও নাতে রাসুল সাও বাস্তবায়ন কমিটির সকল সদস্যদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে নাতে রাসুল সাওয়ের প্যান্ডেলের শুভারম্ভ করা হয়। উক্ত আন্তর্জাতিক ইসলামিক মাহফিলে উপস্থিত ছিলেন ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন আন্তর্জাতিক ইসলামিক কণ্ঠশিল্পী আবু রায়হান, ঢাকা, বাংলাদেশ। আন্তর্জাতিক ইসলামিক কণ্ঠশিল্পী জুনাইদ বরকতি, রাজস্থান। আন্তর্জাতিক ইসলামিক কণ্ঠশিল্পী হুসাইন আদনান, ঢাকা, বাংলাদেশ সহ বরাক উপত্যকার বিভিন্ন ইসলামিক কণ্ঠশিল্পীরা। উক্ত ইসলামী মাহফিলে সংবর্ধনা প্রদান করা হবে আল্লামা ছারিমুল হক লস্কর, মুখ্য উপদেষ্টা, উত্তর পূর্ব ভারত আহলে সুন্নাত ওয়াল জামাত, মৌলানা আবু খয়ের মাহবুব সাহেবজাদা, উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়াহ ও নদওয়াতুত তামিরের দ্বিতীয় আমিরে শরীয়ত, মৌলানা ফরিজুদ্দিন সাহেব, শিক্ষক, দারুল উলুম শাহাবাদ মাদ্রাসা। উক্ত মোবারক মাহফিলে আপনারা সকলেই আমন্ত্রিত। উক্ত মোবারক মাহফিলকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তুলতে আপনাদের সকলের উপস্থিতি ও সর্বাঙ্গীন সাহায্য ও সহযোগিতা একান্ত কাম্য। বিনীত আন্তর্জাতিক নাতে রাসুল সাল্লাল্লাহু আলাই সাল্লাম বাস্তবায়ন কমিটি, লালা নিয়ামতপুর। News desk, Kushi TV.
রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর অশেষ দয়া, কৃপার মায়ায় আগামী 29 জানুয়ারি নিয়ামতপুর ঈদগাহ সংলগ্ন খোলা মাঠে আন্তর্জাতিক নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আয়োজন করা হয়েছে। উক্ত নেক মাহফিলে আপনাদের সাহায্য সহযোগিতা উপস্থিতি একান্ত কাম্য। এই মাহফিলে আমরা একটা উদ্দেশ্য করেছি, যাতে এই মাহফিল থেকে আমরা ঐক্যর বার্তা দিতে চাই, যাতে যেভাবে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব সম্প্রদায়ের মানুষ এদেশে বসবাস করতে পারি। আমার তরফ থেকে বিশেষ করে আমি এই বার্তা এই দিন দেব এবং সর্বস্তরের মানুষের উপস্থিতি সহযোগিতা আমি কামনা করছি। এই মুবারকময় মাহফিলে আন্তর্জাতিক স্তরের তিনজন নাতখাঁ উপস্থিত থাকবেন তথা বরাক উপত্যকার স্থানীয় আরও বিভিন্ন নাতখাঁবৃন্দ উপস্থিত থাকবেন। সুদূর বাংলাদেশ থেকে আসছেন আবু রেহান, কলরব শিল্পী গোষ্ঠীর অত্যন্ত সুমধুর কণ্ঠশিল্পী আবু রেহান সাহেব এবং কলরব শিল্পী গোষ্ঠীর আরেক নাতখাঁ জনাব হুসাইন আদনান সাহেব এবং সুদূর রাজস্থান থেকে আগত জনাব জুনাইদ বরকতি সাহেব, উনিও আসবেন, বুলবুলে বাগে মদিনা উনি আসবেন এবং নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করবেন, আপনাদেরকে শোনাবেন। আর বরাক উপত্যকার তিনটি প্রভাবশালী সংগঠন আহলে সুন্নত ওয়াল জামাত, এমারতে শরিয়া ওয়া নদওয়াতুত তামির এবং জেলা জমিয়ত উলামায়ে হিন্দ, এই তিনটি সংগঠনের যারা পৃষ্ঠপোষক রয়েছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদের মধ্যে উল্লেখযোগ্য উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের মহামান্য মুখ্য উপদেষ্টা হযরত আল্লামা সারিমুল হক সাহেব, সাহেব কিবলা বাসস্ট্যান্ডি, এবং এমারতে শরীরিয়া ওয়া নদওয়াতুত তামিরের পক্ষে থাকবেন হযরত মাওলানা আবুল খয়ের সাহেব, সাহেবজাদা হযরত আল্লামা তৈয়বুর রহমান সাহেব রাঙ্গাউটি, এবং শাহাবাদ দারুল উলুম মাদ্রাসার সুনামধন্য শিক্ষক হযরত মাওলানা শেখ ফরিদুদ্দিন সাহেব, উনি জমিয়ত উলামা হিন্দের তরফ থেকে এই মহফিলের মধ্যে উপস্থিত থাকবেন। আজ যেভাবে যুবক সবাই একত্রিত হয়েছেন, আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। আমি বুঝতে পারছি যে যুবকরা প্রত্যেকটা মহফিলে ডাক দিলে ওনারা একত্রিত হবেন এবং সমাজকে আরও এগিয়ে নিয়ে যাবেন। ওদিকে আমরা সমাজে শান্তি চাই, আমরা কখনো অশান্তি চাই না। শান্তি সম্প্রীতি ইসলামের মূলনীতি, আর এই মূলনীতিকে আমরা নিয়েই আমরা এগিয়ে যেতে চাই। আমরা চাই যে এই মহফিল থেকে শান্তির বার্তা প্রতিটি ঘরে ঘরে পৌঁছুক এবং পৃথিবীর মধ্যে শান্তিময় এক জিন্দেগি মানুষে বসবাস করতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে মহফিলকে সার্থক এবং সুন্দর করে গড়ে তোলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।